লন্ডনের ব্যস্ত রাস্তাগুলো, যেখানে প্রতিটি মোড় এক একটা মঞ্চ। হঠাৎ করেই কে যেন ছন্দ তোলে আর মুহূর্তেই ভিড় জমে চারপাশে। মানুষ দাঁড়িয়ে পড়ে, কিন্তু কেবল দেখার জন্য নয়, তারা যেন অপেক্ষায় সেই বিটটা কখন আবার পড়বে আর তারা কখন ঝাঁপিয়ে পড়বে সেই ছন্দে। এটা কেবল একটা নাচ নয়, এটা একটা সংযোগ। জন্মভূমি আলাদা হলেও ছন্দের ভাষা আমাদের এক করে। স্টেপগুলো কারো শেখা নয়, তবুও যেন শরীর আপনা আপনি বুঝে যায় কখন বাঁদিকে ঝুঁক করতে হবে, কখন হাত তুলতে হবে। ছেলে বুড়ো সকলেই। একজন বয়স্ক মানুষ হয়তো নাচেননি বহু বছর, তবু আজ ছন্দের আহ্বানে তিনি ঠিক ভুলে গেলেন বয়সের হিসাব। এই রাস্তার নাচে কেউ দর্শক নয়, সবাই অংশগ্রহণকারী। কারো জুতা খুলে গেছে, কেউ হাত উঁচু করে ঘুরছে। এখানে কেউ কাউকে চেনে না, তবু সবাই যেন একে অপরের পুরনো বন্ধু। কেউ বলে না তুমি কে, সবাই বলে চলো নাচি। তবুও সবার মুখে একটাই জিনিস, একটা অকৃত্রিম আনন্দের হাসি। আফ্রিকার ছন্দ, ইউরোপিয়ান রাস্তা, এশিয়ার শিশুর হাততালি, সব এক ফ্রেমে। এই নাচটা কোরিওগ্রাফার বানায়নি, এটা বানিয়েছে মানুষের মনের আনন্দ, যেটা নিয়ম জানে না, শুধু মুক্তি চায়। এটাই তো লন্ডন, এটাই তো স্ট্রিট সোল। এটা কোনো শো নয়, এটা আত্মার উৎসব। এমন উৎসব যেটা টিকিট ছাড়াই শুরু হয় আর থামে তখনই রাত গভীর হয়। সবাই একটু সময়ের জন্য ভুলে যায় ব্যস্ততা, দুশ্চিন্তা, শুধু মনে রাখে এই মুহূর্তটাই আসল। এই নাচ কেউ রিহার্স করেনি, তবুও এটা সবার জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্স হয়ে রয়ে যায়। আসলে ছন্দ আমাদের একত্র করে, নাচ আমাদের ভুলিয়ে দেয় বিভেদ, আর এই রাস্তাগুলো প্রতিদিন নতুন গল্প লিখে, নতুন নায়ক বানায়। এটাই লন্ডনের নাচার গল্প। এটা শুধু দেখা বা শোনার কিছু নয়, এটা অনুভব করার মতো একটা দারুণ অভিজ্ঞতা। কিন্তু জানেন কি সবচেয়ে আশ্চর্যের ব্যাপারটা কি? এই পারফর্মারদের কারোর সাথে কারো দেখা হবে না মঞ্চে। তারা পত্রিকার হেডলাইন নয়, তবুও তারা হয়ে ওঠে সেই দিনের সবচেয়ে বড় তারকা। কেউ হয়তো সকাল থেকে অফিসে ছিল ক্লান্ত, গম্ভীর, কিন্তু এই ছন্দের কাছে এসে সব ভেঙে পড়ে। সেও হয়ে ওঠে মুক্ত একটা আত্মা।
এ যেন এক স্পর্শহীন সংক্রমণ, যেখানে আনন্দ ছড়িয়ে পড়ে চোখে চোখে, পায়ে পায়ে। এখানে কেউ পারফেকশন চায় না। তাল মেলে না, সমস্যা নেই, হাসি মুখে আর প্রাণ খুলে নাচলেই তুমি আমাদের দলে। এই ভিড়ের মাঝে কারো নাম নেই, পদবি নেই। তুমি নাচো মানে তুমি এখানে, তোমার উপস্থিতি যথেষ্ট। এই শহরের কোলাহলের মাঝে এই নাচ হয়ে ওঠে এক ছোট্ট বিপ্লব। চোখের ভাষা বদলে যায়, শরীর বলে আমি বাঁচছি, আমি মুক্ত। এইসব পারফর্মাররা হয়তো তোমার জীবনে একদিনই থাকবে, কিন্তু তাদের নাচ তারা রেখে যাবে তোমাদের মনে একটা গোপন জায়গায়, যেখানে তুমি আবার ফিরে যাবে যখন জীবন ক্লান্ত করে তুলবে। এই নাচ শেষ হয় না, এটা শুধু বিরতি নেয় পরের পারফর্মারের জন্য, পরের ভিড়ের জন্য, আর পরের মুক্ত আত্মার জন্য। সবাই এখানে নিজের মতো করে এসেছে। কেউ অফিস থেকে বেরিয়ে, কেউ হয়তো স্রেফ হাঁটতে বের হয়েছিল, কিন্তু এই ছন্দের কাছে এসে যেন সবাই এক পথের যাত্রী হয়ে যায়। সবার পরিচয় একটাই, এই মাটির উপরে দাঁড়িয়ে এই ছন্দের তালে আমরা সবাই সমান। নাচটা তখন আর আনন্দের প্রকাশ থাকে না, তা হয়ে যায় একরকম প্রতিরোধ, একঘেয়েমির বিরুদ্ধে, বিভেদের বিরুদ্ধে, এমনকি নিজের ক্লান্ত আত্মার বিরুদ্ধে। কত সম্পর্কের শুরু হয় এখানে, নাচের মাঝখানে চোখে চোখ পড়া, একসাথে ঘুরে ঘুরে যাওয়া, তারপর চুপচাপ হেসে ফেলা। এই তো জীবন, একটা হালকা বিটের মতো। তুমি ঠিক জানো না কোথায় নামবে, তবু চালিয়ে যাও। এই নাচ কোনো গন্তব্যের জন্য নয়, এটা চলার জন্য। এখানে কেউ সেরা নয়, কেউ পিছনে নয়, সবাই একসাথে তাল মেলায়, কারণ ছন্দের মধ্যে আলাদা হবার কোনো জায়গা নেই। আর দিনের শেষে যখন রাস্তা ফাঁকা হয়ে আসে, আলোর নিচে পড়ে থাকে শুধু নাচের পদচিহ্ন। এই নাচের মধ্যে একটা মুহূর্ত আসে যেখানে কেউ আর ভাবে না কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, কে ধনী, কে গরিব। সবার পরিচয় একটাই, এই মাটির উপরে দাঁড়িয়ে এই ছন্দের তালে আমরা সবাই সমান।